তো welcome বন্ধুরা Jobsnewsrm YouTube চ্যানেলে। তো ফাইনালি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে তোমাদের যে যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। তো তোমাদের যদি যে কোনো বোর্ড থেকে সিম্পলি মাধ্যমিক পাস করা থাকে কিংবা উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি, সিম্পলি যদি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে যে বয়স, সেই বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে এই ইন্ডিয়ান আর্মির যে ভ্যাকেন্সিগুলি দেওয়া হয়েছে সেই ভ্যাকেন্সির ক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস আলোচনা করব যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টের জন্য বয়স কি রাখা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান কি দেওয়া হয়েছে, সিলেকশন কিভাবে করানো হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে। তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Defence, এরপর বলা হয়েছে Directorate General of Armed Force Medical Service, এখানে সংক্ষেপে বলা হয়েছে ডিজিএ এফ এম এস, নিচে বলা হয়েছে নিউ দিল্লি, তোমাদের এখানে পিনকোড দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের রিক্রুটমেন্টে এখানে বলা হয়েছে, রিক্রুটমেন্ট নোটিশে তোমাদের বলা হয়েছে গ্রুপ সি সিভিলিয়ান পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। নিচে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। এখানে এক নম্বরে বলা হয়েছে online application are invited from eligible Indian citizen for recruitment to the following group C civilian post at the various unit depot of, এখানে বলা হয়েছে ডিজিএএফ এমএস। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কোন কোন পোস্টের জন্য কি এখানে বেতন দেওয়া হবে, ভ্যাকেন্সি কতগুলি রাখা হয়েছে তার ফুল ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো দেখো প্রথমে এখানে এক নম্বর পোস্ট বলা হয়েছে অ্যাকাউন্ট। তো তোমাদের এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে লেভেল পাঁচ অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এই পোস্টে সিলেক্ট হওয়ার পর তোমাদের কিন্তু এখানে উনত্রিশ হাজার দুশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে যে বেতনের কথা বলা হয়েছে উনত্রিশ হাজার দুশো, এটি কিন্তু তোমাদের বেসিক পে। তো তোমাদের কিন্তু এই বেসিক পের সঙ্গে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হয়ে তোমরা কিন্তু এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু বেতন পাবে। এরপর বি নাম্বার পোস্ট বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ডের জন্য তোমরা লেভেল চার অনুযায়ী বেতন পাবে, পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে এবং তোমাদের এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ LDC পোস্টের জন্য লেভেল দুই অর্থাৎ লেভেল দুইয়ের বেতন পাবে উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। টোটাল এখানে এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর স্টোর কিপারের জন্য টোটাল চব্বিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। এরপর এখানে তোমাদের ফটোগ্রাফার পোস্টের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। এরপর ফায়ারম্যান পোস্টের জন্য টোটাল পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে, উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে কুক পোস্টের জন্য টোটাল এখানে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে। এরপর ল্যাব অ্যাটেন্ডেন্ট এই পোস্টের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, লেভেল একের বেতন দেওয়া হবে। এরপর এখানে এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য তোমাদের এখানে টোটাল উনতিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এই এমটিএস পোস্টের জন্য লেভেল এক অনুযায়ী বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ কিন্তু এখানে বেতন এবং তোমাদের এখানে যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে একশো তেরোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পোস্ট ওয়াইজ তোমাদের এখানে বয়স এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ফুল ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা প্রথমে এখানে মাধ্যমিকের যে পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টের ডিটেলসগুলি আলোচনা করি। তো তোমরা এখানে দেখো, এখানে বলা হয়েছে কুক। তো কুক পোস্টের জন্য আবেদন করতে গেলে তোমাদের কিন্তু বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের যে এই বয়সটি দেওয়া হয়েছে এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তোমরা সকলে জানো, তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো বয়সের যে ছাড়ের ডিটেলস সেটি কিন্তু আমরা একটু পরে আলোচনা করব। তো তোমাদের এখানে কুক পোস্টে আবেদন করতে গেলে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে matriculation pass or equivalent qualification from a recognise board. তো যে কোনো বোর্ড থেকে সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই কুক পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। তো এই পোস্টের জন্য বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করতে গেলে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে উইথ সায়েন্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এমটিএস পোস্টে আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এমটিএস পোস্টের জন্য এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে টেন্থ পাস, সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই এমটিএস পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর ট্রেডসম্যান মেট পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এরপর এখানে ওয়াশারম্যান পোস্টে আবেদন করতে গেলে এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তো মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে কার্পেন্টার অ্যান্ড জয়নার। তো এই পোস্টের জন্য তোমাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এই পোস্টে আবেদন করতে গেলে কিন্তু অবশ্যই মাধ্যমিকের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা থাকতে হবে এবং তিন বছরে কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর এখানে টিন স্মিথ, তো এই পোস্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, প্লাস মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস চাওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে।
এরপর আমরা এখানে সবার উপরে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে প্রথম যে পোস্ট রয়েছে এখানে অ্যাকাউন্ট, তো এই পোস্টের জন্য বয়স বলা হয়েছে, তো তোমাদের কিন্তু ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে তিরিশ বছর। তিরিশ বছর বয়সের কিন্তু ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে, ডিগ্রি চাওয়া হয়েছে in commerce from a recognise university, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে টুয়েলভ পাস করা থাকে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই এখানে টু ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টসে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে ডিটেলস দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড, তো এই পোস্টের জন্য বয়স বলা হয়েছে আঠারো বছর থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এই স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করতে গেলে সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টে আবেদন করতে পারবে। এরপর দুই নম্বরে তোমাদের বলা হয়েছে, দুই নম্বরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে স্কিল টেস্ট নেওয়া হবে। তো তোমাদের এই স্কিল টেস্টটি কিন্তু এক্সামের পর তোমাদের কিন্তু এই টাইপিং যে স্পিড রয়েছে সেটা কিন্তু চেক করা হবে। এখানে আবেদন করতে গেলে সিম্পলি কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো LDC র জন্য তোমাদের আমি বলেই দিলাম, LDC র জন্য তোমাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে কিন্তু তোমাদের টাইপিং টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন করতে গেলে সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যে কোনো বোর্ড থেকে তোমাদের যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে আবেদন করতে পারবে। এরপর স্টোর কিপারের জন্য এখানে বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এখানেও আবেদন করতে গেলে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের যদি এখানে সিম্পলি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর ফায়ারম্যান, তো ফায়ারম্যান পোস্টের জন্য বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে matriculation or equivalent qualification from a recognise board. তো যে কোনো বোর্ড থেকে সিম্পলি টেন্থ পাস করা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমাদের এখানে চেস্টের কথা বলা হয়েছে, নর্মালের চেস্ট কিন্তু এখানে একাশি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে কিন্তু তোমাদের কিন্তু এখানে পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে তার কথা বলা হয়েছে। ওজনের কথা বলা হয়েছে, তো ছেলেদের জন্য ওজন পঞ্চাশ কেজি হতে হবে এবং মেয়েদের জন্য তেতাল্লিশ কেজি ওজন হতে হবে। এরপর তোমাদের এখানে আই সাইটের কথা বলা হয়েছে সিক্স বাই সিক্স I হতে হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অ্যান্ডুরেন্স টেস্টের কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে সাড়ে তেষট্টি কেজি ওজন নিয়ে যেতে হবে, একশো আশি মিটার নিয়ে যেতে হবে তার কথা বলা হয়েছে। ছিয়ানব্বই সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর টু পয়েন্ট সেভেন মিটারের তোমাদের কিন্তু এখানে লং জাম্প রাখা হয়েছে। এরপর বলা হয়েছে ক্লিম্বিং রাখা হয়েছে তিন মিটারের, তো তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
এরপর তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। যে বয়স তোমাদের দেওয়া হয়েছে তো সেই বয়সে তোমরা কিন্তু এখানে পাঁচ বছর কিন্তু এখানে অ্যাড করে নেবে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মুড অফ সিলেকশন, যে কীভাবে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে একশো নম্বরের। তো রিটেন এক্সামে যারা পাশ করবে তাদের কিন্তু এখানে স্কিল টেস্ট নেওয়া হবে। যে পোস্টগুলির ক্ষেত্রে স্কিল টেস্ট রাখা হয়েছে সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর রিটেন এক্সামে তোমাদের টোটাল চারটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে রিজনিং থেকে কোশ্চেন থাকবে। এরপর দুই নম্বরে বলা হয়েছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে কোশ্চেন থাকবে। এরপর জেনারেল ইংলিশ থেকে কোশ্চেন থাকবে। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে। তো টোটাল কিন্তু একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে দুই ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে অনলি ইংলিশ এবং হিন্দি এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষায় কিন্তু পরীক্ষা দিতে পারবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা সিম্পলি এখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো তোমাদের এখানে ওপেনিং ডেট বলা হয়েছে সেভেন জানুয়ারি দু হাজার পঁচিশ, টু এখানে তোমাদের বলা হয়েছে সিক্স ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এখানে ক্লোজিং ডেট বলা হয়েছে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।